পটুয়াখালীর কলাপাড়ায় কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বসতবাড়িতে আগুন দেওয়ার ঘটনায় জড়িত দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ১১ মার্চ বিকাল ৩টায় পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে রবিবার রাতে অভিযান চালিয়ে বরগুনার আমতলী উপজেলার সেকানন্দাখালী গ্রামের নসা হাওলাদারের ছেলে শাহদাত হাওলাদার এবং কলাপাড়া উপজেলার পূর্ব টিয়াখালী গ্রামের হিরণ মোল্লার ছেলে মাহফুজ মোল্লাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, ১২ ফেব্রুয়ারি গভীর রাতে কাফি পরিবারের সদস্যরা ঘুমিয়ে থাকার সময় পরিকল্পিতভাবে তাদের বাড়িতে আগুন দেয়া হয়। তবে সবাই দ্রুত বেরিয়ে আসায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। এ ঘটনায় কাফি থানায় মামলা করলে পুলিশ তদন্ত শুরু করে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় বরিশাল ও পটুয়াখালীতে অভিযান চালিয়ে শাহাদাত ও মাহফুজকে গ্রেফতার করা হয়। পটুয়াখালী জেলার পুলিশ সুপার আনোয়ার জাহিদ জানান, গ্রেফতারকৃতরা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্য। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙার সময় কাফির উপস্থিতি এবং তার সেই ভিডিও কন্টেন্ট দেখে ক্ষুব্ধ হয়ে প্রতিশোধ নিতে তারা এই ঘটনা ঘটিয়েছে। তাদের বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে এবং অন্য কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আটককৃতদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও জানা যায়, তারা বরিশালে দুই কলেজের শিক্ষার্থী এবং ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। তারা নুরুজ্জামান কাফির তৈরি করা ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ির ভাঙচুর সম্পর্কিত কিছু ভিডিও দেখে ক্ষুব্ধ হন এবং তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী ঘটনার দিন বরগুনা থেকে ডিজেল সংগ্রহ করে মোটরসাইকেলে কাফির বাড়ির পাশে দিয়ে অবস্থান নেন এবং গভীর রাতে আগুন ধরিয়ে দেন। গ্রেফতারকৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে। এছাড়া এ ঘটনায় কোনো ইন্ধনদাতা, সহায়তাকারী বা অর্থ যোগানদাতা জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, নুরুজ্জামান কাফি ২০১৯ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরির মাধ্যমে আলোচনায় আসেন। তিনি বরিশালের ভাষায় হাস্যরসাত্মক ভিডিওর মাধ্যমে দেশের বিভিন্ন সমস্যা, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কটাক্ষ করেন, যা ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে।